অভ্রের হাত ধরে মেহবিন ছাদের কিনারে নিয়ে আসে। অভ্র মেহবিন হাত টেনে নিজের কাছে এনে রাগে চিৎকার করে বলে, তুই আমাকে কেন নিয়ে এলি? রাগে এখন অভ্রের শরীর টকবক করছে। মেহবিন অভ্রের হাত ছেড়ে দূরে সরে আসে। অভ্র এখনও রাগে ফুঁসছে। মেহবিন ঠিক এখন অভ্রকে কি বলবে বুঝতে পারছে না। মেহবিনের মনে পড়ে যায় কিছুক্ষণ আগের কথা। আশিক শয়তানি হাসি দিয়ে মেহবিনের দিকে এগোতে থাকে। মেহবিন পিছাতে পিছাতে বলে, আশিক ভাইয়া, আপনি এত রাতে আমার ঘরে এসেছেন কেন? কি চাই আপনার? আশিক মেহবিনের একেবারেই কাছে এসে বলে, কেন মেহুরানি, তুমি কি বুঝো না আমার যে তোমাকে বড্ড চাই গো? আমার চোখের চাহনি দেখে কি তুমি বুঝতে পারো না? দেখো, শুধু একটা রাত তোমাকে কাছে চাই, এর বদলে তোমাকে মোটা অঙ্কের টাকা আমি দিব। ভেবে দেখো, এই আশিকের সাথে রাত কাটানোর জন্য মেয়েরা গুড়গুড় করে, সেখানে এই আশিক নিজে থেকে তোমাকে অফার দিচ্ছে, তোমার তো খুশি থাকার কথা। অভ্রের বন্ধুর কাছে এমন কটূক্তিমূলক ঘৃণিত বাক্য শুনে মেহবিন নামক রমণী মুখ ঘুরিয়ে বলে, সি আশিক ভাইয়া, আমি তো আপনার বোনের মতো, আর আপনি কিনা আমাকে এইসব নোংরা প্রস্তাব দিতে আপনার বিবেকে একটু বাঁধল না? আশিক নামক লোকটা ভয়ঙ্করভাবে হেসে ওঠে মেহবিনের কথা শুনে। তারপর চোয়াল শক্ত করে বলে, আমাকে প্লিজ এইসব বিবেকের কথা বলো না। এতদিন তো অভ্রর সাথে রিলেশনে গিয়ে ঠিক তার বিছানার সঙ্গী হয়েছ, কিন্তু অভ্র শেষে কী করলো? তোমাকে কয়েকদিন ব্যবহার করে ছেড়ে দিল। আরে ডার্লিং, আমি এমন না। আমার রাতের সঙ্গী হলে আমি তোমাকে টাকায় টাকায় ভরিয়ে দেব, অভ্রের মতো ছেড়ে দেব না। মেহবিন আর সহ্য করতে পারল না আশিকের এইসব অসভ্যতা। সে জোরে ঠাস করে আশিকের গালে চড় বসিয়ে দিয়ে বলল, একদম অভ্রকে নিজের মতো ভাববে না। অভ্র আর যাই হোক, যত খারাপই হোক অভ্র, কিন্তু আপনার মতো মানুষরূপী পশু না। আপনি জানেনই বা কতটুকু আমার এবং অভ্রের সম্পর্কে। আমি অভ্রের কথাটা বলতে গিয়ে থেমে যায় মেহবিন। সে অভ্রের স্ত্রী, এইটুকু সে বলতে পারবে না, কেননা রাত পোহালেই একটা সামান্য সাইনের মাধ্যমে তার আর অভ্রের স্বামী স্ত্রীর সম্পর্কে দীর্ঘ অবসান ঘটবে। শুরু হবে অভ্র এবং মায়রার নতুন দাম্পত্য জীবন। আশিক কোনোরকম উঠে দাঁড়িয়ে বলে, এতক্ষণ ধরে খুব ভালো করে তোকে বোঝাচ্ছিলাম, এইবার দেখবি এই আমার আসল রূপ। আমাকে পশু বললি না, এইবার দেখ পশু কাকে বলে। আশিক মেহবিনের দিকে এগোতে নিলে মেহবিন দৌড়ে ছাদের দিকে চলে যায়। আশিকও মেহবিনের পিছন পিছন ছুটতে থাকে। এদিকে অভ্রকে গাড়ি থামাতে দেখে মায়রা প্রশ্ন করে বসে, কি হলো অভ্র, তুমি গাড়ি স্টার্ট দিচ্ছ না কেন? আমার যেতে হবে। কেন? অভ্র মেহবিনের জানালার দিকে তাকিয়ে বলল,
আমি আমার ঘরে মানিব্যাগ রেখে এসেছি, তাই সেটা নিয়ে আসছি। তুমি একটু অপেক্ষা করো জান, আমি এক্ষুনি আসছি। অভ্র দ্রুত গাড়ি থেকে বেরিয়ে গেল। মায়রাকে এক প্রকার মিথ্যা বলেই অভ্র বেরিয়েছে। মানিব্যাগটা অভ্রের পকেটেই আছে। কেন যেন তার মনটা মেহবিনের জন্য খসখস করছে, তাই মায়রাকে মিথ্যা বলে অভ্র মেহবিনের ঘরের দিকে যাচ্ছে।
উদ্দেশ্য মেহবিনকে এক পলক দেখে অশান্ত মনটাকে শান্ত করা। মেহবিন দৌড়ে চেলেকোঠা ঘরের দিকে এসে পড়ে। শরীরটা বেশ দুর্বল, তাই মেহজাবিন দৌড়াতেও পারছে না। পিছন থেকে আশিক মেহবিনের ওড়না নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, এইবার কোথায় পালাবে ডার্লিং? মেহবিন এখন কি করবে কিছু বুঝতে পারছে না। চিৎকারটুকুও তার পক্ষে সম্ভব না। চেলেকোঠার ঘরটা বেশ কোনায় হওয়ায় এখান থেকে শব্দ বাইরে পৌঁছাবে না, কেউ শুনতে পাবে না মেহবিনের আর্তনাদ। আশিক মেহবিনের ওড়না আঙুলে পেঁচাতে পেঁচাতে মেহবিনের দিকে এগোচ্ছে। মেহবিন নিজের ওড়না আশিকের থেকে টেনে নিয়ে নিজেকে ঢাকার জন্য প্রচেষ্টা করে যাচ্ছে। মেহবিনের চোখে পানি চলে আসে। তাহলে কি আশিক নামক পশুটার হাতে তাকে নিজেকে বিলীন করে দিতে হবে? তখন পিছন থেকে অভ্র আশিককে ঘুষি দিয়ে ফেলে দেয়। অভ্রকে দেখে যেন স্বস্তি পায় মেহবিন। অভ্র মেহবিনকে ঘরে দেখতে না পেয়ে চেলে কোঠার দিকে এসে আশিকের করা কাণ্ডে তার মাথায় রক্ত চড়ে বসে। সে অনবরত আশিককে মেরেই যাচ্ছে, মারতে মারতে অবস্থা খারাপ করে দিচ্ছে। অভ্র আশিকের নাক বরাবর ঘুষি দিয়ে বলে, তোকে আমি ওয়ার্ন করেছিলাম আশিক, তারপর তুই মেহবিনের দিকে কুনজর দিচ্ছিস? তোর সাহস কি করে হয় মেহবিনের দিকে হাত বাড়ানোর? তোকে আজ মেরেই ফেলবো। আশিক মার খেতে খেতেই বলে, এত কিসের দরদ তোর মেহবিনের জন্য? কাল তোর বিয়ে আর আজ তোর প্রাক্তনের জন্য দরদ উতলে পড়ছে, তা কি মায়েরা জানে? আমি তো শুধু অফার করেছি, কিন্তু এই মেয়ে নিশ্চয়ই রিলেশন থাকা অবস্থায় তোর সাথে ফষ্টি নষ্টি করেছে, তাই না? এই মেয়ে তো তোর সোকল্ড রক্ষিতা। অভ্র আশিকের কলার চেপে ধরে বলে, দেখ আশিক, মুখ সামলে কথা বল, তুই জানিস মেহবিন আমার কে? অভ্রের কথার মাঝে আশিক আবারও বলে উঠল, আগে তুই বল কে হয় ওই মেহবিন তোর, যার জন্য এত দরদ উতলে পড়ছে তোর? আশিকের প্রশ্নে অভ্র চুপ হয়ে যায়। অসহায় দৃষ্টিতে মেহবিনের দিকে তাকায়। মেহবিন হাত মুঠো করে দাঁড়িয়ে আছে। মেহবিন তো তার স্ত্রী। হ্যাঁ, মেহবিনকে সে ভালোবাসে না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে হলেও সে মেহবিনকে স্ত্রীর মর্যাদা দিয়েছিল। সমস্যা হলো এই কথা আশিককে কিংবা দুনিয়ার কারোর সামনে অভ্র বলতে পারবে না। অভ্রের ভাবনার মাঝে আশিক অভ্রকে ধাক্কা দিয়ে কোনো রকম পালিয়ে যায়। অভ্র আশিককে ধরতে গেলে পিছন থেকে মেহবিন অভ্রের হাত ধরে ছাদে নিয়ে আসে। অভ্র ক্ষিপ্ত গলায় বল, তুই আমাকে ছাদে নিয়ে আসলি কেন? আশিক পালিয়ে গেল। আশিক পালিয়ে না গেলে তুমি আশিককে ঠিক কি উত্তর দিতে অভ্র? আমি তোমার কে? তোমার বিয়ে করা রক্ষিতা? সঙ্গে সঙ্গে অভ্র জোড়া চিৎকার করে বলে, রক্ষিতা মানে? মেহবিন, তোর মাথা ঠিক আছে? নিজেকে আমার বিয়ে করা রক্ষিতা বলছিস? হ্যাঁ, আমি তোর সাথে বিয়ের মিথ্যা নাটক করেছি, ভালোবাসাকে হাতিয়ার করে আমি তোকে ঠকিয়েছি, কিন্তু তোকে কখনো খারাপভাবে স্পর্শ করিনি আমি। হয়তো করোনি, কিন্তু তুমি কি জানো মেয়ের জীবন ঠিক কতটা কষ্টের হয়ে থাকে? আজ আশিক আমাদের সম্পর্ক নিয়ে বাজে মন্তব্য করেছে, কাল গোটা সমাজ করবে। এই সমাজ যে বড্ড খারাপ, তারা সত্যটা জেনেও মন্তব্য করা শুরু করবে, আমাকে বানিয়ে দেবে রক্ষিতা। তুমি আমাকে আমার আসল পরিচয় সমাজের সামনে দিতে পারবে না। ওহো, একদমই পারবে না, যেমন আজকে পারোনি। তুমি শুধু পারবে আমাকে দিনের পর দিন ব্যবহার করতে। অভ্র আর মেহবিনের এত কঠোর বাক্যবাণী নিতে পারছে না।
তাই সে ছাদের এক কোনায় বসে পড়ে বলল, প্লিজ মেহ, তুই থাম, আমি সত্যি নিতে পারছি না। মেহবিন অশ্রুসিক্ত চোখে তাকিয়ে বলল, আমি তো এখনও কিছুই বলিনি অভ্র। কাল তুমি ঠিকই ড্যাং ড্যাং করে নতুন বিয়ে করতে চলে যাবে, কিন্তু আমার কি হবে সেইটা একবারও ভেবে দেখেছো? এই বিষয়ে আমি তোমাকে দোষ দিতেও চাই না, দোষটা আমার, আমি ব্যর্থ হয়েছি। আমার সব থেকে বড় ব্যর্থতা কি জানো অভ্র? আমি অযোগ্য মানুষকে ভালোবেসেছিলাম। অভ্র মেহবিনের দিকে তাকালো, কথাটা তাকে ঘিরেই ছিল। মেহবিন তাকে যোগ্য উপাধি দিচ্ছে। অভ্র রাগ ক্ষোভ নিয়ে হাত মুঠো করে বসে রইল। তোমার ডিভোর্স পেপার আমি কাল ঠিক তোমাকে সাইন করে পাঠিয়ে দিব। মেহবিন কথাটি বলে ছাদ থেকে চলে গেল।